আসসালামু আলাইকুম। আমার হাতে অনেকগুলো রেশন কার্ড দেখতে পাচ্ছেন। এই রেশন কার্ডগুলো নতুন করে ডিজিটাল করা হয়েছে। নতুন করে বলতে একেবারে যে অনলাইন আবেদন করার পরে নতুন করে ডিজিটাল হয়েছে সেটা না। তার বাড়িতে পুরনো রেশন কার্ড ছিল, সেই রেশন কার্ডের সাথে আধার কার্ড অথবা ভোটার কার্ডের সাথে নামের বা কারো বাবার নামের, কারো বয়সের সাথে মিল ছিল না, সেগুলোকে ঠিক করে আবার ডিজিটাল প্রিন্ট করে সেগুলোকে আবার বার করা হয়েছে। এই সিস্টেমে কেউ বের করে, আবার কেউ মানে কম খরচে বের করার জন্য তারা আরেকটা সিস্টেম ব্যবহার করে, সেটা হচ্ছে ল্যামিনেশন করে মোটা পেপারে, ফটো পেপারতে বের করে। দুটোই রেশন কার্ড কিন্তু সব জায়গায় কাজে লাগে। তবে এটা রেশন কার্ড বের করলে একটু খরচ বেশি, আর ল্যামিনেশনের মাধ্যমে করলে এটাতে একটু খরচ কম। যার যেটা পছন্দ সে সেটা বের করে। তো এই রেশন কার্ডগুলো ভুল আপনারও হয়তো আছে। অনেকের পরিবারে দেখা যায় অনলাইনে ঠিক আছে, কিন্তু বাড়িতে যে রেশন কার্ডটা রয়েছে সেটা পুরনো, সেটাতে ভুল। আপনি যখন পুরনো রেশন কার্ডটা কোনো কাজে দিবেন, তখন আপনার ভুল থাকার কারণে সেই কাজটা নাও হতে পারে। কারণ অফিসার আপনার চেক করে দেখবে না যে আপনার অনলাইনে রেশন কার্ডটা ঠিক আছে কিনা। তাই আপনাকে কি করতে হবে, আপনি আপনার বাড়িতে এখনই চেক করুন। আমার ভিডিওটা দেখার পরে সম্পূর্ণ রেশন কার্ডগুলো চেক করুন, জন্মসাল, বাবার নাম, নিজের নাম, মানে এক ঠিকানা, এগুলো সব কিছু ঠিক আছে কিনা। যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক করে নিন। কোনো কাজে আপনি এই রেশন কার্ডটা দিবেন, আপনার রেশন কার্ডটাও কিন্তু একটা ডকুমেন্টস। সে আপনি পাসপোর্টের ক্ষেত্রে বলুন বা আর কোনো জায়গায় কোনো কাজে লাগছে, রেশন কার্ডও কোনো না কোনো কাজে লাগছে। তো আপনার কর্তব্য আপনার ভুল ডকুমেন্টসগুলো ঠিক করা। তো আপনি অবশ্যই চেক করে নিন আপনার রেশন কার্ডগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে, ভুল করে নতুনভাবে বের করবেন। অনেক দাদাভাই অলসতার কারণে কিছু টাকার জন্য তাদের রেশন কার্ড অনলাইনে ঠিক আছে, কিন্তু তারা বের করছে না। এতে যখন কোনো কাজে আসছে তখন তারা সমস্যায় পড়ছে। তো তার আগেই আপনারা সতর্ক হয়ে নিজের কাজ ঠিকঠাকভাবে করুন।